কি করো মাম্মা?
হুম।
কি করো তুমি? তুমি লিখছো, পড়াশোনা করছো? করো, খুব ভালো হচ্ছে।
আমি আমি স্কুলে যাব।
তুমি স্কুলে যাবে? কি করবে স্কুলে গিয়ে?
স্কুলে গিয়ে জলের বোতল খাবো।
হ্যাঁ,
স্কুলে গিয়ে জলের বোতল খাবো।
স্কুলে গিয়ে জলের বোতল খাবে?
হুম।
ওই যে নতুন জলের বোতলটা জেম্মা দিয়েছে বা রাখিতে পেয়েছো, ওইটা নিয়ে গিয়ে স্কুলে গিয়ে জল খাবে? আর কি করবে স্কুলে গিয়ে?
স্কুলে গিয়ে এবার জল খাবো,
হ্যাঁ, পড়াশোনা করবে না?
পড়াশোনা করবো।
পড়াশোনাও করবে, জলও খাবে।
হুম।
আচ্ছা, আর এলিফ্যান্ট কোনটা?
এইটা।
হ্যাঁ, আর ক্যাট কোনটা? ক্যাট, ক্যাট কোনটা?
এইটা।
গুড। ডগ, ডগ, ডগটা দেখাও তাড়াতাড়ি।
এইটা।
Good girl.